মঙ্গলবার ছিল ত্রিপুরা মেডিকেল কলেজে 20তম বর্ষপূর্তি। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এ উপলক্ষে কলেজের বিবেকানন্দ প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি অক্সিজেন ছাড়াই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন। খুব শীঘ্রই তাঁর মেডিকেল রিপোর্ট প্রকাশ করা হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের এখানে কিছুদিন আগেও আমাদের স্পিকার মহোদয়, আপনারা জানেন যে উনি একটা মানে সিভিএ হয়েছিল ওনার, তো আমি এখানে এসেছিলাম, একটা কনফিডেন্স আমার এত ছিল এবং তৎকালীন যেভাবে আপনারা ওনাকে শুশ্রূষা, ওনাকে ট্রিটমেন্ট দিয়েছেন, তাতে কিন্তু মানে আমি বলবো যে ইমিডিয়েট যে চিকিৎসা সেটা কিন্তু আমার কনফিডেন্স ছিল, যেহেতু এখানে আছে, আমি জানি ইনস অ্যান্ড আউট, আমি কলেজ সম্পর্কে জানি, আমাদের এখানের ফ্যাকাল্টিদের যোগ্যতা সম্পর্কে আমি জানি। এবং পরবর্তী সময়ে ওনাকে আমরা, ওনার ফ্যামিলির ইচ্ছা যে প্রাইভেট হসপিটালে নিয়ে যাবে, তো ওদের এগেনস্টে তো আমরা কিছু বলতে পারবো না। পরবর্তী সময়ে আমরা বাইরে নিয়ে গেছি। কিন্তু এখনো যে ওনার যে স্ট্যাটাস সম্পর্কে আমি আজকে বলেছি, কিরণজিকে আমি বলেছি যে ওনার স্ট্যাটাস সম্পর্কে একটু জানানো প্রয়োজন, তো মোস্ট প্রবাবলি সেই স্ট্যাটাসও চলে আসছে, he is now stable এবং বিনা অক্সিজেনে উনি আছেন এখন। তো এই স্ট্যাটাসগুলো আমরা দেব, কিন্তু যে প্রাইমারি ট্রিটমেন্ট এই কলেজ থেকে কিন্তু পেয়েছে।
হাসপাতাল সহ বিভিন্ন সরকারি দপ্তর এবং প্রতিষ্ঠানগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সংস্কারের জন্য বাজেটের 10% অর্থ ব্যয় বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরাকে নূতনভাবে গড়ে তোলার জন্য বিশেষ পরিকল্পনা রয়েছে সরকারের বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি একটা অনুরোধ করব, আমার নজরে পড়ছিল যে যেগুলো অলরেডি আছে সেইগুলোকেও প্রপারলি 3 বছর অন্তর অন্তর অ্যাটলিস্ট সেটাকে রং করা এবং তাতে কোনো জায়গায় যেন গাছ ফাছ এইসব না উঠে তার দিকে নজর রাখলে, নতুনের দিকে গেলাম আর পুরনটা ভুলে গেলাম, তাহলে সেটা হবে না। আমি ভাবছিলাম এই কথাটা বলবো, তাতে করে যে মানে সুন্দরতাটা আরও বৃদ্ধি পাবে। এবং ইনফ্রাস্ট্রাকচার আমাদের সরকারেও আমি এটা ঘোষণা দিয়েছি যে 10% সমস্ত ডিপার্টমেন্টে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা যখন যাই দেখি ফাইলের পর ফাইল বা ভাঙা চেয়ার বা প্রপারলি যে কালারাইজেশন বিল্ডিংয়ের বা ভিতরে যে নোংরা থাকে, তার জন্য 10% যে বাজেট থাকবে সেখানে মেনটেন্যান্সের জন্য রাখতে হবে প্রতি বছর। সেটা আমি অলরেডি ডিক্লেয়ার করেছি, আমাদের সরকার থেকে সেটা ডিসিশন নিয়েছে। তো সেইভাবে যদি আপনারা একটা ডিসিশন নিন তাহলে ভালো হবে।
2005 সালে 27 আগস্ট পথ চলা শুরু হয়েছিল ত্রিপুরা মেডিকেল কলেজে ও Doctor B R Ambedkar Memorial Teaching হসপিটালের। ত্রিপুরা সরকার ও গ্লোবাল এডুকেশনাল নেট বা জিই নেট এর মধ্যে একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপে প্রতিষ্ঠিত হয় এই কলেজটি। এটি 2006 সালে এমবিবিএস কোর্সের জন্য প্রথম অনুমোদন পায় ত্রিপুরা মেডিকেল কলেজ এবং উত্তর পূর্ব ভারতে মানসম্মত চিকিৎসা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে এই প্রতিষ্ঠানটি। ত্রিপুরা মেডিকেল কলেজের শুরু থেকেই এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন চিকিৎসক অধ্যাপক ডাক্তার মানিক সাহা, যিনি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রীও। তবে 2009 সালের এপ্রিল মে মাসে কিছু কারণে প্রতিষ্ঠানটি আর পরিচালনা করতে অক্ষমতা প্রকাশ করে জিনেট গোষ্ঠী। 200 জন শিক্ষার্থী এই কলেজ থেকে এমবিবিএস কোর্স করেছিল তখন। তাই একটি সমিতির মাধ্যমে কলেজটি পরিচালনা করার সিদ্ধান্ত নেয় তৎকালীন রাজ্য সরকার। 23 মে 2009 Society for Tripura Medical College নামে একটি সমিতি নিবন্ধিত করে রাজ্য সরকার, যাদের পরিচালনায় চলছে ত্রিপুরার অন্যতম এই বেসরকারি মেডিকেল কলেজটি। Bureau report, News Now.